Sari মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী।
ফের বিতর্কে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। 48 ঘন্টার মধ্যে কি করবেন হুমায়ুন কবির? দলকে দিলেন কড়া বার্তা। বুধবার ভরতপুরে হুমায়ুন কবির ফের নিশানা করেছেন তৃণমূল কংগ্রেসের নেতাদের। বুধবার ভরতপুরে এসআইআর নিয়ে তৃণমূলের ওয়ার রুম উদ্বোধন করেন বিধায়ক। এরপর bharatpur পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় সভায় বক্তব্য রাখেন তিনি। হুমায়ুন কবির বলেছেন, আমরা কাউকে আগে আঙুল দেখাবো না, কেউ আমাদের ওপরে আঙুল তুললে আমরা দু আঙুল তুলব, ইট ছুঁড়লে পাথরের জবাব দেব। এতদিন অনেক কিছু মুখ বুজে সহ্য করেছি।
সাহেব জিন্দাবাদ। পাশের blog প্রাক্তন সভাপতি, বলিষ্ঠ লিডার।
হবে না, তার জন্য আজকে ওয়ার রুম।
শুধু শৃঙ্খলা কমিটি কি শুধু হুমায়ুন কবিরের জন্য? যেদিন হুমায়ুন কবিরকে 29শে নভেম্বর রাজ্যের ডিসিপ্লিনারি কমিটি, যার কনভেনার সিনিয়র মোস্ট এমএলএ বা রাজ্যের মন্ত্রী, পরিষদীয় মন্ত্রী এবং কৃষিমন্ত্রী শোভনদেব বাবু আমাকে শোকজের চিঠি দিয়েছিল। আমি সেই দিনই চিঠি রিসিভ করে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছিলাম। মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে চিঠিতে ছিল 3 দিনের মধ্যে শোকজের উত্তর দিতে। আমি 24 ঘন্টার মধ্যে শোকজের উত্তর দিয়েছি, আজ পর্যন্ত তার রিপ্লাই পাইনি। সেটা ঠিক হলো না বেঠিক হলো, সেটা ওনার সন্তুষ্ট না ওনারা এখনো সন্তুষ্ট হননি, পাননি। সেকেন্ড আবার মার্চ মাস 2025-এ আবার একটা শোকজ করা হলো। যেদিন আমি লেটার অফ অপোজিশন, যখন গোটা মুসলিম সম্প্রদায়কে অ্যাটাক করলো, গোটা মুসলিমদের এমএলএদেরকে চ্যাংদোলা করে রাস্তায় ফেলবো বললো, তখন এই রাজ্যের প্রশাসন তার বিরুদ্ধে কোনো নোটিশ করলো না, তাকে জিজ্ঞাসাবাদ করলো না। আমি একা মুখ খুললাম, তখন রাজ্যের শৃঙ্খলা কমিটি আমার বিরুদ্ধে আবার সেকেন্ড শৃঙ্খলার নোটিশ দিল। তার আমি এক পাতার নোটিশে 3 পাতার উত্তর দিচ্ছি, আজও পর্যন্ত তার রিপ্লাই পাইনি। আবার জুন মাস 2025 আমাকে সতর্কীকরণ, 3 পাতার সতর্কীকরণ, ওয়ার্নিং ইংরেজিতে, বাংলায় যেটা সতর্কীকরণ নোটিশ দেওয়া হয়েছে যে তুমি সাবধান হয়ে যাও, তুমি এইভাবে মুখ খুলো না, নিশ্চয় করে। কিন্তু যখন নজরুল ইসলাম টারজেন ভরতপুরের মাটিতে থানার সামনে কিছু মহিলাকে পয়সা দিয়ে জোগাড় করে কিছু তোলাবাজ প্রধানদের সহযোগিতা নিয়ে তৃণমূলের বিধায়কের ছবিতে কুশপুত্তলিকা পড়ায়, যখন তার ছবিতে ঝাঁটা মারে, তখন যার ছবিতে জুতো মারে, সেটা কি শৃঙ্খলা ভঙ্গ মধ্যে পড়ে না? তখন এরা কি করে? তারপরে এই যে ভোটের নিরিখে কান্দি পৌরসভা, বড় বড় নেতা দেখলাম, অনেক বড় বড় নেতা, অনেক বড় বড় বাণী, সতর্ক বাণী, এবং আমাকে বহিষ্কার করার জন্য তিনি রাজ্য নেতৃত্বর কাছে সুপারিশ করছেন, ওপেন চ্যালেঞ্জ করে, যে একে দল থেকে ছেঁটে দেওয়া হোক, বহিষ্কার করে দেওয়া হোক, কারণ তাদের যারা নেতা তাদের তাহলে এমনি লুটে খাচ্ছে, আরো লুটাটা অনেক সহজ হয়ে যাবে, কারণ হুমায়ুন কবিরই তো বাধা, আর তো কেউ বাধা দেওয়ার লোক নাই এই জেলায়। তো হুমায়ুন কবিরকে ছেঁটে দিতে পারলে আরো বেশি সহজ হবে। কিন্তু জানে না, জীবিত ইন্দিরা গান্ধীর থেকে মৃত ইন্দিরা গান্ধী ভয়ঙ্কর ছিল। তাই তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবিরকে যদি বাই চান্স ছেঁটে দেওয়া হয়, তাহলে Murshidabad এর রাজনীতিতে কি মেরুকরণ হবে সেটা সময় কথা বলবে। কাজে এই ধরনের ব্যক্তি, একজন ফাতেমা, কাপাসডাঙ্গায় বাড়ি, তার জেলা পরিষদের ক্যান্ডিডেট ছিল 2023 সালে। সে তার আগে শাহনওয়াজ বেগম জেলা পরিষদের সদস্য আমার এলাকা থেকে, আমার বাড়ি যেখানে, আমিও তাকে ভোট দিয়েছি, সে জেলা পরিষদের মেম্বার, সে ছিল মহিলা নেত্রী, তাকে সরিয়ে এই কাপাসডাঙ্গার ফতেমাকে করা হয়েছে। ফতেমার স্বামীর নাম নবাব। 3 মাস আগে আপনারা ফুটেজ দেখে নেবেন, ওই গোষ্ঠীর ভোট ছিল, স্বনির্ভর গোষ্ঠীর 45টা না কটা আসনের ভোট, 30 জনের কাছ থেকে 1.5 লাখ করে টাকা নিয়েছিল, দিয়ে তাদেরকে প্রার্থীও করেনি। তাদের স্বামীরা তারা ওকেও ধরে লেকড়িয়েছে আর ওর বরকেও ধরে আচ্ছা করে ঠুসে দিয়ে ফাটিয়ে ফুটি দিয়ে 14 দিন কলকাতায় ভর্তি ছিল। সে বলছে হুমায়ুন কবিরের সাথে পাঙ্গা লড়বো। আবার ভোটের নিরিখে কান্দি পৌরসভা কত নম্বরে আছে আপনারাই ভালো জানেন, কান্দিতে বসবাস করেন থাকেন। রবি ভাইকে বলছি একটু তথ্যটা প্রকাশ করতে, ভালো করে সৎ সাহস নিয়ে মেরুদণ্ড সোজা করে একটু তথ্যটা প্রকাশ করুন। তারা আমাদের নেতৃত্ব দেবে, এবার ঔদ্ধত্য কথা বলবে। তারা হুমায়ুন কবিরকে বের করে দিলে খুব দল ভালো চলবে, তা বেরটা করে দেখ। আমি তো আগেও বলেছি, আবার বলছি, আমি অন্যায় করিনি, অন্যায়ের সঙ্গে কম্প্রোমাইজ করব না। যারা লুটে করে খাচ্ছে, ওই আর একজন চোর যার বিরুদ্ধে 17টা মামলা আছে, একটা চোর মাহে আলম, সে আমাকে উপদেশ দিচ্ছে, সে আবার বলছে আমি হুমায়ুন কবিরকে খুব ভালোবাসতাম, এখন হুমায়ুন কবির যা করছে আমাদের দলের ক্ষতি করে দিচ্ছে, কাজেই তাকে খাতির করবো না। আরে হুমায়ুন কবির দলের ক্ষতিও করতে পারে, দলকে জিতাতেও পারে। তা তোরা কোন কাজটা করতে পারিস? ওই বালির ঘাট থেকে ডেলি টাকা তুলতে পারিস, এর বেশি তো তোদের কোনো ক্রেডিট নাই। বালির ঘাট থেকে তুলে থানার ওসি, তুই জেলা সভাপতির কাছে কত করে ভাগ পাঠাস। হুমায়ুন কবির যেদিন বিরোধীতে যাবে না, তখন একবারে রেকর্ড মাইক ধরবো, তা 1 ঘন্টা 30 মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেভেলের চোর, কে কত তুলাবাজ, যখন ফাঁস করব ভোট এমনি দিয়ে দেবে। আমি এমনি বলেছি তো যে এই পাঁচজন নেতা, শ্রীমান অপূর্ব সরকার, শ্রীমান বিশ্বদেব কর্মকার, যার বুথে 64টা ভোট পেয়েছে, সে আবার জেলার যুব সভাপতি। এই আমাদের আনারুল ইসলাম ছিল, তার বুথে কত ভোট পেয়েছিল 21-এ দেখে নেন। আর সে 22-এ পৌরসভা নির্বাচনে পুলিশের সহায়তায় 28টা সিটের ভিতরে 22টা জিতেছে, আর ছটা কংগ্রেস জিতেছে। ছটা কাউন্সিলরওয়ালা ভোট পাচ্ছে 44,700, আর 28টা কাউন্সিলর ভোট পাচ্ছে 12,900। তারা আমাদেরকে নেতৃত্ব দেবে, তারা আমাকে উপদেশ দেবে? হুমায়ুন কবিরের এখনো অত মানে অভাগা হয়নি, অত দৈন্যদশা হয়নি যে এই সমস্ত ভুঁইফোড় নেতাদের নির্দেশ আমাকে মানতে হবে। তা শৃঙ্খলা কমিটিকে আমি চ্যালেঞ্জ করব না, কারণ ওনারা অনেক সুপার পাওয়ার জায়গায় আছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে আছে, তারা আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে। কিন্তু শৃঙ্খলা তো কান্দি টাউন কংগ্রেসও ভঙ্গ করেছে, মহিলা নেত্রীও ভঙ্গ করেছে, যুব সভাপতিও ভঙ্গ করেছে, ডোমকলের যাদেরকে ওই পা চাটতে নিত না জাফিকুল, সে তো কবরে চলে গেছে, যাদেরকে পা চাটতেও কাছে ভিড়তে দিত না, তারা আবার এখন জাফিকুলের অবর্তমানে তারা হুমায়ুন কবিরকে চ্যালেঞ্জ করছে। হুমায়ুন কবির যেদিন ডোমকলে যাবে, এসব নেতারা পা চাটিয়েও পার পাবে না। কোথায় পালাবে? ডোমকলের কুসুবেড়িয়া ঘাট পার হবে, আমি জানি। কাঁদিতে যেদিন যাব, যে মাতব্বরের পাওয়ারে এত করছে, মাতব্বরকে যেদিন ঘিরবো, কাঁদির কত লোকের সাথে কিভাবে টর্চারিং করছে সব এভিডেন্স নিয়ে যাব। তখন রাজ্য যখন এটা দেখবে না, আপনারা যখন live দেখাবেন, তখন মুখ্যমন্ত্রী দেখবে, ওরে বাবারে, তাড়াতাড়ি একে সরিয়ে আবার গ্যারেজ করে দিই। হ্যাঁ, এই টাকা তোলার জায়গা থেকে আপনি গ্যারেজ করে দিতে। আমার হারানোর কিছু নাই। আমি হুমায়ুন কবির এমএলএ হয়ে জন্মাইনি, এমএলএ হয়ে মরতে হবে এমন কোনো দস্তখত কাউকে লিখে দিইনি। এমপি হতে হবে তারও কোনো স্বপ্ন নাই। মন্ত্রী একবার নিজে নেত্রী করেছিল, আমি বলিও নি করেছিল, হয়েছিলাম 5 মাস 28 দিন ছিলাম, দুদিন বাকি থাকতেই রিজাইন করে দিয়েছিলাম। তো এসব আমাকে দেখে লাভ নাই যে হুমায়ুন কবিরকে লালচ দেখাবো, হুমায়ুন কবির লালসে যা বলবো তাই শুনবে। হুমায়ুন কবির এইভাবে জীবনযাপন করেন। হুমায়ুন কবিরের পিতা মারা গেছে 2007 সালের 7ই ডিসেম্বর। বেঁচে থাকা পর্যন্ত 88 বছর বয়সে আমি আমার পিতা হলেও ছাড়িনি, অন্যায় করেছে তার বিরোধিতা করেছি।
আমার তার পক্ষপাতিত্ব করার জন্য আমার মেজ ভাই সুসাইড করেছিল, আর সেইটাকে প্রতিবাদ জানিয়ে আমি বাড়ি ছেড়েছিলাম। 1982 সালে যখন দলে ঢুকেছি, 82 সালে বাড়ি ছেড়েছিলাম, 92 সাল পর্যন্ত 10 বছর বাড়ি ঢুকিনি। আজও হুমায়ুন কবিরের যা সম্পদ আছে নিজের যোগ্যতায় রোজগার করে আছে। বাড়ির থেকে আমার পিতার এক কাটা জমি নিইনি, এক কাটা বাড়ির জায়গা নিইনি, 1000 টাকা নিইনি। নিজে 78 সাল থেকে 16 বছর বয়স থেকে রোজগার করে হুমায়ুন কবির আজ হিরো হয়েছে। কাজেই হুমায়ুন কবিরকে জিরো আল্লাহ করতে পারে, বাকি কোনো মানুষের ক্ষমতা নাই হুমায়ুন কবিরকে জিরো করবে।
শাড়ি মানেই আভিজাত্য, শাড়ি মানেই বাঙালিয়ানা। আর বাঙালির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হিসেবে বহু বছর ধরে সুনাম কুড়িয়ে আসছে আদি ঢাকেশ্বরী। Berhampore এর প্রতি ঘরে ঘরে নিজেদের নিখুঁত, শৌখিন এবং ইউনিক ডিজাইনের কালেকশন পৌঁছে দিচ্ছে আদি ঢাকেশ্বরী। আমাদের প্রতিটি শাড়িতে রয়েছে নতুনত্বের ছোঁয়া। বাঙালি নারীদের পছন্দের বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শাড়ি থেকে শুরু করে সারা ভারতের বিশেষ বিশেষ অঞ্চলের বিখ্যাত শাড়ি, সব রকম কালেকশন পাবেন আমাদের এই শোরুমে। তাই নতুন নতুন রূপে নিজেকে এবং নিজের প্রিয়জনদের সাজিয়ে তুলতে আজই আসুন আমাদের Berhampore এর শোরুমে।